গাইস, আজকে কোনো ইন্ট্রো মিন্ট্রো দিব না, ডিরেক্ট ভিডিওর মেন টপিকে চলে আসবো। রিভিশন চ্যাপ্টার সিজন ফোর এর ডে টুর হাইলাইট ম্যাচটি আজকে তোমাদের মাঝে শেয়ার করবো। তো আজকের ভিডিও কেউ স্কিপ করো না, কিভাবে RHK খারাপ খেলেও কোয়ালিফাই করলো সেটা কিন্তু তোমরা দেখতে পারবা। গাইস, তোমরা দেখতে পারতেছো জোনের ঠিক একটুখানি সামনে কিন্তু রয়েছে RHK টিম, আর এটা কিন্তু দ্বিতীয় ম্যাচ পুরগাটুরিতে, প্রথম ম্যাচটা আমি কালেক্ট করতে পারিনি। তো যাই হোক গাইস, এখানে তোমরা দেখতে পারতেছো RHK ব্লেডকে কিন্তু এনিমিরা নক করে দেয় এবং কিলটা কিন্তু সুন্দরভাবে কনফার্ম করে নেয়। আর গাইস, আর একটু পরে কিন্তু রাহাতকেও নক করা হয়। তো দেখতে পারতেছো RHK টিমে কিন্তু খুব বাজে একটা অবস্থা। আর এইদিকে দেখো ফ্লিকারে কিন্তু অসাধারণ একটা হেডশটের নকডাউন এবং ফ্লিকার কিলটা কিন্তু সিকিউর করে নেয়। এন্ড গাইস, এখানে তোমরা দেখতে পারতেছো RHK কিন্তু কি পরিমাণে প্রেসারের উপর আছে, সামনে পিছনে সব জায়গায় কিন্তু একটা স্কোয়াড। আর এইদিকে রয়েছে এই টুর্নামেন্টের মোস্ট একটা স্কোয়াড আদিবা একাডেমি, যারা কিন্তু বাংলাদেশ ইন্ডিয়া সকলকে পিছনে ফেলে টেবিল টপ অন করেছে। যাই হোক গাইস, এখানে তোমরা দেখতে পারতেছো RHK টিমের তিনজন প্লেয়ারই কিন্তু শেষ, আর kuttus কিন্তু ঘরের ভিতরে একটাকে নক করে বসে আছে। আর কোনো মতে কিন্তু kuttus এখানে সার্ভাইভ করার চেষ্টা করতেছে যাতে একটু পজিশন ধরে রাখতে পারে। তো বলতে না বলতে কিন্তু RHK এখানে এলিমিনেট হয়ে যায়, আর এই ম্যাচটা কিন্তু ভুয়া করে ফেলে ডিআরএস। গাইস, তোমরা যারা এই তিন হাজার টাকা প্রাইজ মানি টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও তারা ভিডিও পিন কমেন্টে থাকা হোয়াটসঅ্যাপ চ্যানেলটিতে জয়েন হয়ে যাও, কারণ ভাই ডিএফই স্পোর্টস অফিসিয়ালি একমাত্র আয়োজন করতেছে তোমাদের জন্য তিন হাজার টাকার প্রাইজ মানি একদম সম্পূর্ণ ফ্রিতে। তো যারা খেলতে চাও তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবে রেজিস্ট্রেশনের জন্য। গ্রুপের টার্গেটেড মেম্বার ফিল আপ হলে কিন্তু তোমাদেরকে রেজিস্ট্রেশনের ফর্ম দিয়ে দেওয়া হবে। তো আবারও বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক কিন্তু ভিডিওর পিন কমেন্টে। তো যাই হোক গাইস, এরপর তৃতীয় ম্যাচ কালারতে কিন্তু আমরা RHK bd top one এবং আদার্স একটা টিমের সাথে ফাইট দেখতে পাই। এখানে তোমরা দেখতে পারতেছো RHK blade কিন্তু মরে গেছে, আর ফ্লিকার কিন্তু স্পট করে এনিমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। আর তোমরা দেখতে পারতেছো RHK রাহাত কিন্তু টপ ওয়ান মাহফুজকে নক করে দেয়, এদিকে ফ্লিকার কিন্তু আলিফ গেমিং কে স্নাইপারে শট করে। ফাইনালি কিন্তু kuttus আলিফ গেমিং কে নক করে ফেলে এবং কিলটা সুন্দরভাবে সিকিউর করে ফেলে। তো এর কিছুক্ষণ পর কিন্তু জেবি ভার্সেস RHK একটা ফোর ভার্সেস ফোর ফাইট হয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ জেবির তিনটা প্লেয়ারকে কিন্তু RHK টিম নক করে ফেলে। এন্ড গাইস, তোমরা দেখতে পাচ্ছ জেবির কিন্তু লাস্ট প্লেয়ার বেঁচে থাকে আর রাহাতকে কিন্তু নক করে দেয়, kuttus কিন্তু ফাইনালি জেবির টিমকে ওয়াইপ আউট করে দেয়। তো যাই হোক গাইস, এখানে একটা ভাই আমাকে কমেন্ট করছিল, চলো এই ভাইটাকে রিপ্লাই দেই। ভাইটা আমাকে বলেছিল আমি নাকি দালালি করি, আমি নাকি এক পক্ষের খেলা দেখাই। দেখো ভাই, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো, পুরাতন সাবস্ক্রাইবার আছো, তোমরা অবশ্যই জানো আমি কিন্তু শুধুমাত্র এই চ্যানেলে RHK এর হাইলাইট শেয়ার করি। এর কারণ হলো ভাই আমার হাতে অনেক সময় কম। দেখো ভাই, নরমালি কিন্তু একটা টুর্নামেন্ট দুই ঘন্টা তিন ঘন্টা বা এর থেকে একটু বেশি হয়। তো আমার হাতে ওই সময়টুকু নাই যে আমি ফুল ভিডিওর হাইলাইট শেয়ার করবো বা এক্সপ্লেইন করবো। তো এখানে ভাই দালালির কি হলো, এমনিতেই RHK টুর্নামেন্ট গুলো অনেকেই দেখতে চায়, যারা অনেক কাজ করে বা বিভিন্ন রকমের চাপে থাকে তারা সম্পূর্ণ টুর্নামেন্ট দেখতে পারে না, তারা কিন্তু আমার চ্যানেলে হাইলাইট দেখে। তাই ভাই আমি RHK এর হাইলাইট নিয়ে কাজ করি, ধরতে পারো আমি RHK ফ্যান, RHK নিয়ে আসি। তো যাই হোক গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ ফাইনাল ফাইটে তিনটা টিম বেঁচে আছে, RHK, এনজি এবং কি টিজি। তো লাস্ট মোমেন্টটা তোমরা একটু কাস্টারের ভয়েস সহ এনজয় করো।
কাজের কাজ করেছেন R H K, R H K, come on my boy. The ready ready Red Hawks are going for the booyah. They're loading the booyah and another takedown from the blade. আবার সামনের দিকে এগিয়ে যাবেন, আরেকটা নকডাউন বের হবে কিনা kuttus সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, বাট মানিক সেখানে ফ্লিকার এবং কুট্টুসকে নিয়ে নিয়েছেন পকেটে। এবার যাবেন রেক্সান অ্যাটাকটা করার জন্য, বাট ব্লেডের সামনে পড়বে দুইটা প্লেয়ার, বাট ব্লেড রিকল করতে পারবেন কিনা রেক্সান।
My God, Blade! What a banger! A shot that was. Rexan is the man who is still surviving the game. But while break করার try, উপরের দিকে উঠবেন Blade is trying to get up in the force and এই জায়গায় ভিতর দিকে ঢুকবেন Blade, better shot, better conquering gameplay and a shot connection, and he has destroyed the team. The coach, the mighty Blade, the mighty power of Blade, always on another level. He's on the top of the table. Another shot, another takedown. Blade, ready, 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 lost. No, no, no. The land.
তোমরা দেখতে পারলা একটুর জন্য কিন্তু RHK বুইয়া মিস করে ফেলে। এরপর চতুর্থ ম্যাচ অ্যালপাইনে কিন্তু আমরা আদিবা ভার্সেস RHK এর একটা ফাইট দেখতে পাই। ইতিমধ্যে কিন্তু RHK তাদের দুইটা প্লেয়ার লস করে ফেলেছে। তো একটা কিল এবং দুইটা প্লেয়ার নিয়ে RHK কিন্তু স্টিল অ্যালাইভ। তো এখানে কিন্তু আদিবারা অলরেডি কিন্তু RHK রাহাতের উপর ড্যামেজ প্রোভাইড করার চেষ্টা করতেছে। RHK কিন্তু অনেকগুলো ম্যাচই খারাপ খেলে ফেলেছে, শুধুমাত্র লাস্টের দিকে অসাধারণ ডমিনেশন দেখিয়ে কিন্তু টেবিল টপ করে ফেলেছে। তো বলতে না বলতে কিন্তু এই ম্যাচে হ্যাশট্যাগ ইলেভেনে RHK ওয়েপ আউট। তো যাই হোক গাইস, এরপর পাঁচ নাম্বার ম্যাচ নেক্সট রাতে কিন্তু আমরা RHK দের দেখতে পাই সাদের উপর ক্যাম্পেইন করতে। যাই হোক গাইস, চলো এখন আমরা আরেকটা সাবস্ক্রাইবারকে রিপ্লাই দিই। ভাইটি কিন্তু আমার রেগুলার ভিডিও দেখে আর ভাইটি আমাকে বলেছে এখনো তোমার দশ কে সাবস্ক্রাইবার হয়নি, তোমাকে ধন্যবাদ ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। দেখো ভাই, তোমার মতো সবাই যদি ভাবতো যে শুধুমাত্র তো একটা সাবস্ক্রাইবই করতে তো আর টাকা লাগে না, তাহলে ভাই দশ কে খুব তাড়াতাড়ি হয়ে যেত। তোমাদের মাঝে এমন অনেক ভাই আছো যারা কিন্তু ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। সবাই যদি কিপটামি করে সাবস্ক্রাইব না করো তাহলে ভাই ইউটিউব প্ল্যাটফর্মে আমি টিকে থাকতে পারবো না। বিশ্বাস করো ভাই, পরিবারের সাথে লড়াই করে কিন্তু আমি ইউটিউব প্ল্যাটফর্মটা ধরে রাখতেছি। সবাই একটা করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিও, তাহলে ভাই ফ্যামিলি সাপোর্ট পাবো অন্তত। মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আমি, ইউটিউবার হওয়াটা আমার একটা স্বপ্ন, এই স্বপ্নটা একমাত্র তোমরাই পূরণ করতে পারো। যাক গাইস, ম্যাচে ফিরে আসি। তো দেখতে পাচ্ছ তোমরা আজকে রাতকে কিন্তু অনেক পরিমাণে ড্যামেজ দিয়েছে, ফাইনালি কিন্তু নকও করে ফেলেছে। আর এদিকে ব্লেডের সামনে এনিমি ব্লেড কিন্তু অসাধারণ একটা হেডশট দিয়ে এনিমিটাকে নক করে দেয় এবং কিলটা সুন্দরভাবে সিকিউর করে নেয়। এর কিছুক্ষণ পর কিন্তু ব্লেডকে স্পট করা হয় এবং ব্লেডকেও কিন্তু নক করে দেওয়া হয়। এরপর গাইস তোমরা দেখতে পাচ্ছ আদিবা একাডেমি কিন্তু রাহাতকে নক করেছিল এবং রাহাতকে কিন্তু প্যাক করে তারা সুন্দরভাবে কিলটা সিকিউর করে নেয়। আর ফাইনালি গাইস RHK টিমের সবাই কিন্তু রিভাইভ পেয়ে যায়। দেখতে পাচ্ছ তোমরা একটু পরে কি একটা ফাইট হয়। RHK অলরেডি দশ কিল করে ফেলেছে। আর দেখতে পাচ্ছ কুট্টুসের সামনে কিন্তু একটা স্কোয়াড। এখন দেখার বাকি RHK এই ফাইটে উইনার হতে পারে নাকি। বলতে না বলতে কিন্তু আদিবা একাডেমি RHK দের উপর রাশ করে দেয়। এই টুর্নামেন্টের মোস্ট ডেঞ্জারাস প্লেয়ার হচ্ছে আদিবা একাডেমি। বলতেই হবে তারা অসাধারণ ডমিনেশন দেখিয়ে হিউজ পরিমাণে পয়েন্ট তুলেছে। এদিকে নেজাত নক, ব্লেড নক বলতে বলতে RHK টিম এখানে হ্যাশট্যাগ সেভেনে ওয়েপ আউট। যাই হোক গাইস, এরপর ছয় নম্বর ম্যাচ সোলারতে দেখি RHK কি করতে পারে। এটা কিন্তু এই টুর্নামেন্টের শেষ ম্যাচ। ছয়টি ম্যাচে মূলত এই ম্যাচটি হয়েছিল, তার মধ্যে কিন্তু আমি এক নম্বর ম্যাচটি তোমাদের দেখাইতে পারিনি, ওইটা আমি কালেক্ট করতে পারিনি। যাই হোক গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ RHK ভার্সেস এনজিদের সাথে একটা ফাইট। তো ব্লেডের ওপি একটা হেডশট এবং ব্লেড কিন্তু আগে অনেকগুলো ডাউন করে রেখেছে। মানে গাইস এই কিলের আগেও কিন্তু ব্লেড আর ফ্লিকার মিলে একটা করে কিল করেছে। ইতিমধ্যে রাহাত কিন্তু এনজিদের উপর রাশ করে দেয়। তো ফাইনালি কিন্তু একটা নক করে দেয় এবং RHK দের কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। ফাইনালি কিন্তু RHK রাহাতকে নক করে দেয় এনজিরা। রাহাতের সাথে সাথে কিন্তু ফ্লিকারও ডাউন হয়ে যায়। তো এরপর কিন্তু ব্লেড আর নেজাত মিলে কিন্তু সবাইকে রিভাইভ করে দেয়। এরপর RHK রোটেশন চেঞ্জ করে কিন্তু একটু হোল্ড করতে থাকে। এটাই RHK এর হাতে লাস্ট ম্যাচ, একটু বুঝে শুনে খেলার চেষ্টা করতেছে। আর অলরেডি কিন্তু তারা চোদ্দটা কিল করে ফেলেছে। তো গাইস ফাইনালি কিন্তু ফাইনাল ফাইটে আদিবা RHK আরসি রয়েছে ফুল স্কোয়াড বেঁচে, মানে গাইস সব টিমেরই কিন্তু চারটা করে প্লেয়ার বেঁচে রয়েছে। তো গাইস এই ফাইটটা তোমরা কাস্টারের ভয়েস সহকারে এনজয় করো। আগে গাইস তোমাদেরকে বলতেছি, তোমরা যারা এখন ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করো নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবা, তাহলে আর কোনো ভিডিও মিস হবে না। স্পোর্টস রিলেটেড সকল ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলেই পাবা।
মাঝখানে আরো একবার ফিরে আসার চেষ্টা করবেন।
RHK তারা চারটি এলিমিনেশন কিন্তু নিয়ে ফেলবে। সামনে প্লেয়ার শর্ট কানেক্ট কর পায়, Nezad gets taken down, but Nezad তাকে রিকল করা দরকার এবং নেজাদকে রিকলই করা হচ্ছে। এই মুহূর্তে ওয়ালের ইউজ করা হবে ডিফেন্ড করার জন্য, নিজেদেরকে আবারও ফিরে আনার চেষ্টা করা হচ্ছে, বাট let's see কত দূর নিজেদেরকে নিয়ে যেতে পারেন। আর একটা শর্ট কানেক্ট কর পায়, ইজি পিজি বুইয়া হতে পারে টিম রেড হকসের জন্য, বাট ফাহিমকে টেক ডাউন করবে ফ্লিকার, কাজের কাজ করছেন, রেড ক্লিফের প্লেয়ার থেকে ডমিনেট করবে। বাট I think তো দুইটা টিম মিলে আভিদাদের উপর আক্রমণ করলেই বেটার হয়, কজ সেই জায়গা থেকে আসলে তারা জানে না যে কোন টিমটা আসলে লাস্ট টিম আভিদা, এন্ড কেউই জানে না এখন লাস্ট তিনটা টিম কারা কারা আছে। বাট বাট red cliff তাদের দুইটা প্লেয়ার শাট ডাউন হয়ে গেছে। Nezad gets another kill and red ক্লিফদেরকে পুরোপুরি ভাবে নিঃস্ব করার চেষ্টা এবং এই জায়গায় নিঃস্ব করে ফেলা হবে রেড ক্লিফের প্রত্যেকটা প্লেয়ারকে, বাট ব্লেডকে টেক ডাউন করা হবে। But in the end of the day Nezad says no more and the whole team of team Red Cliff has shut down. But oh no, Flicker উপর প্রেসার, একটা পিওর পারফেক্ট প্রেসার, একদম স্নাইপার প্লেয়ারের উপর অ্যাটাক করছেন, বুঝে গিয়েছেন যে স্নাইপার প্লেয়ারকে ধ্বংস করলে আর কিছু দরকার পড়বে না, বাট ফ্লিকারকে টেক ডাউন করা মিনস রেড হক্স এর ব্যাকবোন is gone. But লংকং তিনি কিন্তু সার্ভাইভিং, সামনে প্লাস শর্ট কানেক্ট করবে ব্লেড, ব্লেড অ্যাটাক, লংকংকে টেক ডাউন করা দরকার, আনসুতকে টেক ডাউন করা দরকার from the Red Hawks. But এই জায়গায় আনসুতা তিনি কিন্তু যেই কভার আপটা দিচ্ছেন সেই কভার আপটার জন্যই কিন্তু আবিদারা বারংবার সেখান থেকে জিতছে। বাট এইবার রেড হক কি পারবে কিনা কাউন্টারটা দিয়ে আবিদা, তারা কিন্তু নিজেদের বুইয়া কাজটা ব্রেক করছে। রাহাত তাকে টেক ডাউন নেওয়া হয়েছে, Blade is there, but Blade is shot connection knock down back try the one তাকে টেক ডাউন করবে and it's a booyah loading for the Avida in the last game. Avida are going for the booyah. Nezad is the last man standing. Counter দিবেন কিনা, but Nana Long Kong says this is our game at Solara. At last Avida has gotten the booyah of the last number game.
তো গাইস কাঙ্ক্ষিত ওই ছয়টা ম্যাচ শেষে টেবিল টপটা তোমাদের মাঝে দেখাইতেছি। একশো সত্তর পয়েন্ট নিয়ে কিন্তু আবিদা একাডেমি টেবিল টপ ওয়ানে আছে এবং কি রেড হক্স একাশি পয়েন্ট নিয়ে টেবিল টপ টু তে আছে, দা গড কিন্তু আশি পয়েন্ট নিয়ে টেবিল টপ থ্রিতে আছে। তো আমি যতদূর জানি এই রাউন্ডে কিন্তু টপ ছয়টা টিম কোয়ালিফাই করেছে, বাংলাদেশ টপ ওয়ান শুধুমাত্র এক পয়েন্টের জন্য কোয়ালিফাই করতে পারেনি। তো bad luck for Bangladesh top one. Bangladesh top ওয়ানের কাছ থেকে এরকম একটা পয়েন্ট আশা করিনি, কারণ কি ভাই শুভ সিক্সটি নাইন কিন্তু এখন বাংলাদেশ টপ ওয়ানের হয়ে খেলতেছে। তো যা হয়েছে ভালোই হয়েছে, পরবর্তীতে আরো ভালো করবে এটাই আশা করি। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।